হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কি সম্পর্কে ক্লাসটি নিব। আজকের ক্লাস তোমাদের নবম দশম শ্রেণীর ইংরেজি ফার্স্ট পেপারের ইংরেজি ফার্স্ট পেপারের সামারি সম্পর্কে। সো সামারি কিন্তু একটা পেসেজ আকারে এসে থাকে। এখান থেকে কিন্তু ফোর এবং ফাইভ নং প্রশ্নের উত্তর তোমাদের দিতে হয়। ফাইভ নংয়ে কিন্তু আসে তোমাদের সামারি। সো কীভাবে তোমরা সামারি লিখলে, সামারিতে কিন্তু দশ মার্ক। সো কীভাবে তোমরা সামারি লিখলে সামারিতে দশের মধ্যে অবশ্যই দশ পাবে। সো আজকে আমরা এই ক্লাসটি নিয়ে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে সামারি রাইটিংয়ের ক্লাস। সো সামারি লেখার আগে অবশ্যই আমাদের সামারি লেখার নিয়মগুলো আগে জানতে হবে। সামারি তোমরা অনেকে মনে করো যে সামারি একটা পেসেজ দেয়া থাকে। তোমরা দশ মার্কের জন্য হয়তো ভাবতে পারো যে দুই তিন পেজ না লিখলে তোমাকে ফুল মার্ক দশের মধ্যে দশ দিবে না। সামারি লিখতে হবে ছোট্ট একটি পেসেজ আকারে, যেটা দেওয়া থাকবে ওইটার তিন ভাগের এক ভাগ লিখতে হবে পেসেজ আকারে। দেখো আমি কিন্তু এখানে লেখার নিয়মগুলো লিখে রেখেছি। ফার্স্টে একটা পেসেজ আকারে লিখতে হবে। অবশ্যই কিন্তু সামারি লিখতে হবে তোমাকে পাঁচটি বাক্যে, ছোট্ট ছোট পাঁচটি বাক্যে তোমাকে সামারিটি লিখতে হবে এবং নিজের ভাষায় শুরু করতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট লাইন। নিজের ভাষায় কীভাবে, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, আমি দেখিয়ে দিব কিভাবে তোমরা নিজের ভাষায় সামারি শুরু করবে। প্যাসেজ, যে প্যাসেজটি তোমাকে দেয়া থাকবে, যে প্যাসেজ দেয়া থাকবে এটা অনেক বড় প্যাসেজ দেওয়া থাকে। সো ওই প্যাসেজের তিন ভাগের এক ভাগ লিখতে হবে। একটা প্যাসেজ যদি তোমাকে দেয়া থাকে তাহলে এইটাকে যদি তুমি তিন ভাগ করো, এই যে এখানে কিন্তু ছয়টি লাইন আছে, তো ছয়টি লাইনকে যদি আমি তিন ভাগ করি, এই দুটি এক ভাগ, এই দুটি এক ভাগ, এই দুটি এক ভাগ, সো তিন ভাগ করলে এখান থেকে যে কোনো দুইটা লিখতে হবে, এক ভাগ লিখতে হবে। সো আমি ভালো করে বুঝি, এই দুটি এক ভাগ, এই দুটি এক ভাগ, এই দুটি এক ভাগ, টোটাল কিন্তু তিন ভাগ। সো তিন ভাগের মধ্যে প্যাসেজটাতে তুমি যে কোনো এক ভাগ লিখবা। সো এক ভাগ কিন্তু তুমি হুবহু লিখতে পারবা না, এখানে হুবহু লেখা যাবে না, উদাহরণ বা প্রশ্ন তুমি দিতে পারবে না। অর্থাৎ সামারিটি লেখার জন্য তোমাকে উদাহরণ টানতে পারবা না অথবা তুমি প্রশ্ন করতে পারবা না। সো এখন কিভাবে আমরা সামারি সামারিটি লিখব ওইটা দেখা যাক। আমি এখানে যে সামারি লেখার টেকনিকটি তুলে রেখেছি ওইটা তোমার পরীক্ষায় কমন আসুক বা না আসুক, সামারি কিন্তু সচরাচর কমন আসে না। সো যে কোনোটা আসুক তুমি এইটা লেখা দিলেই তোমার হয়ে যাবে। তুমি প্রথম লাইন কিভাবে নিজের ভাষায় শুরু করবা, তুমি প্রথমে লিখবা, The passage is mainly written about the famous বা গ্রেটেস্ট। The passage অর্থাৎ যে প্যাসেজটি দেওয়া থাকবে, the passage is mainly, mainly শব্দের অর্থ কিন্তু মূলত অথবা প্রধানত। এই যে ছোট্ট ছোট্ট ওয়ার্ড মিনিং, ওইগুলা কিন্তু তুমি খাতায় নোট করে রেখে দিবা। এইটা মুখস্থ করার থেকে যদি তুমি পাঁচ সাতটা ওয়ার্ড তুমি মনে রাখো, তাহলে তোমার ভবিষ্যতেও কাজে দিবে, তোমার পরীক্ষায়ও কাজে দিবে। প্রথমে the passage is mainly, এই প্যাসেজটি মূলত রিটেন লেখা অ্যাবাউট সম্পর্কে the famous, এই প্যাসেজটি মূলত লেখা হয়েছে ফেমাস অথবা গ্রেটেস্ট যে কোনো একটা দিলেই হবে। অর্থাৎ যে প্যাসেজটি লেখা থাকবে তোমার প্রশ্নে, ওইটা কিন্তু যে কোনো একজন বিখ্যাত ব্যক্তির সম্পর্কে লেখা থাকবে। ফেমাস অথবা গ্রেটেস্ট অর্থ কিন্তু বিখ্যাত হতে পারে, তিনি রাইটার অথবা কবি অথবা তিনি নোবেলিস্ট অথবা যে কোনো একজন। সো গ্রেটেস্ট দেওয়ার পর যার সম্পর্কে প্যাসেজটি লিখ আসবে, যদি রাইটার সম্পর্কে আসে তাহলে তুমি লিখবা writer. The passage is mainly written about the famous writer দেওয়ার পর কিন্তু প্যাসেজে ব্যক্তির নাম দেয়া থাকবে, ওইটা দেয়াই থাকবে, কোনো মিস হবে না। এখানে তুমি ব্যক্তির নাম দিয়ে প্রথম লাইন শেষ করবা। এই গেল তোমার নিজের ভাষায় শুরু করা। তারপর দ্বিতীয় লাইন, হি যদি পুরুষ বুঝায়, পুরুষ পুরুষ বুঝায় তাহলে হি, অর্থাৎ প্যাসেজটি যদি পুরুষ সম্পর্কে আসে তাহলে তুমি হি ব্যবহার করবা, আর যদি মহিলা সম্পর্কে আসে তাহলে তুমি শি ব্যবহার করবা। আমি এখানে যে কোনো একটাই ধরি। হি ওয়াজ বর্ন অন, তিনি জন্মগ্রহণ করেন। প্যাসেজে কিন্তু দেয়া থাকবে জন্ম সাল এবং স্থানের নাম, ওইটা তুমি লিখে দ্বিতীয় না নাম্বার লাইনটা শেষ করবা। তারপর তুমি তোমার নিজের ভাষায় যে দুইটা লাইন লিখছো, এটা যে কোনো প্যাসেজে তুমি ইউজ করতে পারবা, যে কোনো প্যাসেজে তুমি দুইটা লাইন যে লিখছো, তারপর প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ দুটি লাইন, অর্থাৎ যে প্যাসেজটি তোমাকে দেয়া থাকবে ওইটা থেকে গুরুত্বপূর্ণ ছোট্ট দুইটি লাইন তুমি এখানে উপ লিখে দিবা, হয়ে যাবে তোমার চারটি লাইন। আমাদের টার্গেট কিন্তু পাঁচটি লাইনের মাধ্যমে আমরা সামারি লেখা শেষ করব। তো এখানে দুইটি লাইন তুমি লিখে দিবা। We are learned a lot of things by reading the passage. We are learned a lot of things by reading the passage. Things অর্থ কিন্তু মনে করা, মনে করা। লার্নিড অর্থ কিন্তু পড়া। আমরা তার প্যাসেজটি বা রচনাটি পড়ে যা জানতে পারলাম, অ্যান্ড এবং, শুড অর্থ কিন্তু উচিত, ট্রাই টু অ্যাপ্লাই, যদি পুরুষ বোঝায় তাহলে হিজ ব্যবহার করবা, পুরুষ, যদি মহিলা বোঝায় তাহলে হার ব্যবহার করবা। We are learned it a lot of things by reading the passage. আমরা তার জীবন কাহিনী পড়ে যা জানতে পারলাম, অ্যান্ড এবং, should try to apply his ideal অর্থ আদর্শ, আইডেল অর্থ আদর্শ, ইন our practical life, তার জীবন কাহিনী শুন পরে আমরা যা জানতে পারলাম তা আমরা আমাদের বাস্তবিক জীবনে ব্যবহার করব। অর্থাৎ তার আদর্শ আমরা আমাদের বাস্তবিক জীবনে আমরা তার আদর্শই আমরা কিন্তু আমরা বাস্তবিক জীবনে ইউজ করব এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। এইটুকু যদি তুমি লিখো, এখানে দুইটি লাইন এবং প্রশ্ন থেকে দুইটি লাইন, চারটি লাইন এবং এখানে আরেকটি লাইন, মোট কিন্তু পাঁচটি লাইন। তোমরা পাঁচটি লাইন লিখবা, পাঁচটি লাইন, পাঁচটি লাইন, পাঁচটি লাইনের মাধ্যমেই তোমরা সামারিতে অবশ্যই দশের মধ্যে দশ আউট অফ দশ তোমরা পাবেই, যদি তোমার হাতের লেখা ভালো হয়। সো আজকের আমার এই ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো এবং পরবর্তীতে আমি নেক্সটে ক্লিক কি ক্লাস দিব ওইটাও তুমি আমাকে কমেন্ট করে জানাবা। সো এখানেই শেষ করছি আজকের ক্লাস।